সে হাসুজ্জ্বল চেহারা নিয়া মুস্কি হাসি দিয়া দিয়া তার আশেপাশে যে সমস্ত বান্দারা দাঁড়ানো থাকবে সবাইকে বলবে, এ ভাই দেখো দেখো দেখো, আল্লাহ আমাকে নেক আমল আমার ডান হাতে দিয়েছে, দেখো আমার নেক আমল দেখো। এভাবে সবাইকে দেখাইতে থাকবে আর তার মুখের মধ্যে একটা হাসুজ্জ্বল ছাপ বয়ে আসবে। এটা হলো যাদের আমল নামা ডান হাতে দেওয়া হবে। আর যাদের আমল নামা বাম হাতে দেওয়া হবে, আল্লাহ কোরআনে বলে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, আর যার আমল নামা তার বাম হাতে দেওয়া হবে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া। সে শুধু মাথায় থাপড়াবে আর বলতে থাকবে, হাই হাই কি হয়ে গেল, আজ যদি আমার আমল নামা প্রকাশ না পাইতো, আজ যদি আমার আমল নামা প্রকাশ না করত, আজ যদি হিসাবের কাঠ গড়ায় আমাকে দাঁড় করানো না হতো, আজ যদি আমার মৃত্যুই শেষ হয়ে যেত, মৃত্যুর পরে আর কোনো বিচার যদি আমার না হইতো, তাহলে কতই না ভালো ছিল। আর বলতে থাকবে, মা আগনা আন্নি মালিয়া, আমার ধন দৌলত কোনো কাজে আসলো না, আমার ধন দৌলত কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, হাই হাই আমি তো দুনিয়ার মধ্যে দরবারি লোক ছিলাম, এমপি ছিলাম, মন্ত্রী ছিলাম, চেয়ারম্যান ছিলাম, মেম্বার ছিলাম, আমার তো প্রচন্ড ক্ষমতা ছিল। হালাকা আন্নি সুলতানিয়া।
আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, যে ব্যক্তি আমার সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করে, যে ব্যক্তি আমার সামনে দাঁড়ানোকে ভয় পায় এবং নিজের নফসের খেয়াল মতো না চলে, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। তার জন্য জান্নাত অপেক্ষমান, তার জন্য জান্নাতের চিরস্থায়ী বাসস্থান দান করা হবে। এজন্য আমি আপনি দিন যায়, রাত যায়, আমার আপনার হায়াত কমতেছে, দিন যাচ্ছে, আমার হায়াত ফুরাচ্ছে। কবি বলেন, हो रहे हैं, हो रहे हैं उमर मिसले बर्फ को, हो रहे हैं उमर मिसले बर्फ को, रफ्ता रफ्ता चुपके चुपके दम बदम। এ ভাই আমার, আপনার জীবন এমন ভাবে ফুরায় যাচ্ছে, তোমার আমার জীবন এমন ভাবে ফুরিয়ে যাচ্ছে। কবি বলেন, हो रहे हैं उमर मिसले बर्फ को, তোমার আমার জীবনটা বরফের মতো গলে যাচ্ছে। রফতা রফতা চুপকে চুপকে দম বদম, রফতা রফতা চুপকে চুপকে দম বদম, বরফের মতো আমার আপনার জীবনটা নীরবে অবিরত শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমার খবর নাই। এজন্যে দুনিয়ায় আসছি, এক সময় আমাকে আপনাকে চলে যাইতে হবে। কে কোন সময় যাবে তার কোনো ঠিক খবর নাই। কে কোন সময় যাবে কেউ জানে না, অনিশ্চিত। আসার সময় আমাদের সিরিয়াল মতো আমরা দুনিয়াতে এসেছি। আমার আগে আমার বাবা এসেছে, আমার বাবার আগে আমার দাদা এসেছে, এরপরে আমি এসেছি। একটা সিরিয়াল মেনটেন করে আমরা চলে আসছি দুনিয়ার জমিনে। কিন্তু ভাই, যখন দুনিয়া ছেড়ে আমি আর তুমি চলে যাব, তখন দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে নিব, তখন বাবা সন্তানের আগে চলে যাবে, সন্তানের আগে দাদা চলে যাবে, নাতির আগে দাদা চলে যাবে, বাবার আগে সন্তান চলে যাবে, ছোট ভাইয়ের আগে বড় ভাই চলে যাবে। এটাই দুনিয়ার নিয়ম, এটাই দুনিয়ার সিস্টেম। কেউ আগে আসে, অনেক সময় আগে চলে যায়, পরে চলে যায়। অনেক সময় মায়ের গর্ভে থাকা অবস্থায় ইন্তেকাল হয়ে যায়, অনেকে মায়ের পেটে থাকা অবস্থায় তার দম চলে যায়, দুনিয়ার মুখ দেখতে পারে না। এই জন্য কবি সুন্দর বলেন, यहाँ हम सब मुसाफिर हैं, यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। यहाँ हम सब मुसाफिर, এই দুনিয়ার মধ্যে আমি তুমি সবাই মুসাফির। যে মুসাফির হয়, মুসাফির যেখানে সে সফর করে সেই জায়গাটা তার স্থায়িত্ব নয়। তার নিজের বাড়িতে আবার 2-3 দিন থাকার পরে সফর করে আবার তার নিজের বাসস্থানে চলে যায়। কিন্তু আল্লাহ আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছে, ইহা হাম সব মুসাফির হে, এখানে আমরাও মুসাফির বেশে আসছি। ওহি আখের ঠিকানা, ওই আখিরাত হলো আমাদের আসল ঠিকানা। এখানে আমাদের মুসাফির খানা, কিন্তু আমাদের আসল ঠিকানা, আমাদের আসল ঘর হলো জান্নাত। বল সুবহানাল্লাহ। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। কেউ আগে আসে, বাবার আগে চলে যায়, দাদার আগে চলে যায়। দুনিয়া খুবই ক্ষণস্থায়ী। এজন্য আমরা আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়ার আগে, আল্লাহর সামনে দাঁড়ানোর আগে আমার আপনার জীবনটা হিসাবটা দুনিয়ার মধ্যে মিলানো দরকার আছে না নাই? এজন্য নবী বলেন, হাসিবু ক্বাবলা আন তুহাসিবু। হে আমার উম্মতেরা শুনো, হাসিবু ক্বাবলা আন তুহাসিবু, হাসরের ময়দানে হিসাবের কাঠগড়ায় দাঁড়িয়ে হিসাব দেওয়ার আগে দুনিয়ায় থাকা অবস্থায়, জীবিত থাকা অবস্থায় তোমার হিসাবটা একবার মিলায় দাও। মুতু ক্বাবলা আন তামুতু।
লাভটা হইল।
ও আমার উম্মতেরা শুনো, মৃত্যুর আগে দুনিয়া একবার মৃত্যুবরণ করে দেখো।
ক্যামেরা চালু, এটা হ্যাঁ?
তুমি একটু চিন্তা ভাবনা করে দেখো যে আমি দুনিয়ায় নাই, আমি দুনিয়াতে নাই, দুনিয়া থেকে চলে গেছি। একটু ভাবো, কল্পনা করো, চোখ বন্ধ করে তুমি একটু কল্পনা করো, ভাবো, দেখবে তোমার ইমানি চক্ষু খুলে যাবে। তোমার দ্বারা জাহান্নামের কাজ, গুনাহের কাজ হওয়া সম্ভব হবে না। কারণ তোমার ভিতরে একটাই ভয় থাকবে, তুমি রবের সামনে দাঁড়াইতে হবে, রবের কাঠগড়ায় দাঁড়াইতে হবে। এই ভয় আমার আর আপনার ভিতরে যদি থাকে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমার আপনার জন্যই জান্নাত আল্লাহ ঠিক করে রেখেছে। বলেন সুবহানাল্লাহ। এজন্য ভাইরা আমার, দুনিয়ার থেকে চলে যাওয়ার সময় জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আমাদেরকে পাঁচটা ঘাটি পাড়ি দিতে হয়, পাঁচটা মঞ্জিল পাড়ি দিতে হয়। এক নাম্বার মঞ্জিল হলো আমাদের মৃত্যু। প্রথম আমাদের দেখা হয় মৃত্যুর সাথে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, যারা নেককার বান্দা হবে, যারা নেক আমলদার হবে, তাদের মৃত্যুটা এমন ভাবে হবে, একটা মায়ের কোলে একটা সন্তান দুগ্ধ পান করতে করতে যেভাবে ঘুমায় যায়, ঠিক তেমনি ভাবে একটা নেককার মানুষের, আল্লাহওয়ালা মানুষের মৃত্যু এমন ভাবে হবে। আর একজন বদকার জাহান্নামী লোকের, বদকার লোকের মৃত্যু এমন ভাবে হবে। নবী বলেন, একটা জীবিত খাসি, একটা জীবিত খাসি বেঁধে তার চামড়া টান দিয়ে খুলে ফেললে ওই খাসির যেমন কষ্ট হবে, ঠিক তেমনি ভাবে একটা বদকার ব্যক্তির মৃত্যুর যন্ত্রণা তেমন এর চেয়ে হাজার গুণ বেশি হয়। এজন্য মুহতারাম হাজরিন, এক নম্বর ঘাটি আমাদের মৃত্যু, দুই নম্বর হলো কবর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর কারো জন্য জান্নাতের বাগান, কারো জন্য এই কবর জান্নাতের বাগান হয়ে যাবে। এই কবর আবার কারো জন্য জাহান্নামের বাগান, জাহান্নামের আস্তানা হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বদকার ব্যক্তি যখন গুনাহগার, যখন বেনামাজি, যখন কবরস্থানে তাকে দাফন করে দেওয়া হয়, কবরস্থানে যখন তাকে দাফন করে রাখা হয়, ওই কবরের দুই পাশের মাটি নবীজি সাহাবায়ে কেরামদেরকে হাত দিয়ে দেখাইলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, এইভাবে দুই পাশের মাটি বদকার ব্যক্তিকে এমন জোরে চাপ দিবে, তার পাঁজরের হাড়গুলো এইভাবে আঙ্গুল যেভাবে একটার পর আর একটা ঢুকে যায়, তার পাঁজরের হাড়গুলো এইভাবে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ। এরকম হবে একজন বদকারের শাস্তি। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, আর একটা জান্নাতি লোক, নেক আমলদার মুমিন মুসলমান যখন কবরের মধ্যে দাফন হয়, তখন তার কবরটা জান্নাতের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়।
সুবহানাল্লাহ। তো এক নম্বর গেল মৃত্যু, দুই নম্বর হলো কবর, তিন নম্বর হলো হাসর। হাসরের ময়দানে বান্দা যখন যাবে, হায় হায়, তখন কিছু বান্দা হাত পর্যন্ত কামড়িয়ে খেয়ে ফেলবে, চিন্তা করবে, হায় হায়, না জানি আমার বাম হাতে আমলনামা দিয়ে দেয় কিনা। তখন গভীর চিন্তার মধ্যে মগ্ন হয়ে যাবে। চিন্তা করতে করতে তার হাত পর্যন্ত খেয়ে ফেলবে, কিন্তু তার খবর থাকবে না। এমন কঠিন অবস্থায়, এমন কঠিন অবস্থায় পড়বে। তো ওই দিন কিছু মানুষের ডান হাতে আমলনামা দেওয়া হবে। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যারা নেককার বান্দা হবে, যারা মুমিন মুসলমান
হবে, তাদের আমল নামা আল্লাহ রাব্বুল আলামিন ডান হাতে দিবে। আল্লাহ কোরআনে বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, সে হাসুজ্জ্বল চেহারা নিয়া মুস্কি হাসি দিয়া দিয়া তার আশেপাশে যে সমস্ত বান্দারা দাঁড়ানো থাকবে সবাইকে বলবে, এ ভাই দেখো দেখো দেখো, আল্লাহ আমাকে নেক আমল আমার ডান হাতে দিয়েছে, দেখো আমার নেক আমল দেখো। এভাবে সবাইকে দেখাইতে থাকবে, আর তার মুখের মধ্যে একটা হাসুজ্জ্বল ছাপ বয়ে আসবে। এটা হলো যাদের আমল নামা ডান হাতে দেওয়া হবে। আর যাদের আমল নামা বাম হাতে দেওয়া হবে, আল্লাহ কোরআনে বলে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, আর যার আমল নামা তার বাম হাতে দেওয়া হবে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া। সে শুধু মাথায় থাপড়াবে আর বলতে থাকবে, হাই হাই কি হয়ে গেল, আজ যদি আমার আমল নামা প্রকাশ না পাইতো, আজ যদি আমার আমল নামা প্রকাশ না করত, আজ যদি হিসাবের কাঠ গড়ায় আমাকে দাঁড় করানো না হতো, আজ যদি আমার মৃত্যুই শেষ হয়ে যেত, মৃত্যুর পরে আর কোনো বিচার যদি আমার না হইতো, তাহলে কতই না ভালো ছিল। আর বলতে থাকবে, মা আগনা আন্নি মালিয়া, আমার ধন দৌলত কোনো কাজে আসলো না।
আমার ধন দৌলত কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, হায় হায়, আমি তো দুনিয়ার মধ্যে দরবারি লোক ছিলাম, এমপি ছিলাম, মন্ত্রী ছিলাম, চেয়ারম্যান ছিলাম, মেম্বার ছিলাম, আমার তো প্রচণ্ড ক্ষমতা ছিল। হালাকা আন্নি সুলতানিয়া, সব শেষ, আমার বাদশাহী খতম হয়ে গেছে। কই, আমার বাদশাহী তো আজ কোনো কাজ হলো না, আমার ধন দৌলত তো আজ কোনো কাজে আসলো না। আল্লাহ ডাক দিয়ে বলবে, ও ফেরেশতা, তাকে ধরো, ও ফেরেশতারা, তাকে ধরো, খুযুহু ফাগুল্লু, ও ফেরেশতারা, তাকে ধরো, বেড়ি পরায়া দাও, 70 গজ লম্বা বেড়ি পরায়া দাও।